আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করব, যেটা তুমি তোমার গোটা অ্যাডমিশন লাইফে কখনো শুনে থাকবা না এবং কেউ কখনো এটা বলেও না, কিন্তু খুবই খুবই দরকারি একটা পয়েন্ট। সেটা হলো জাজ করা। লাইক আমরা যে অ্যাডমিশন সিজনটাতে যখন বিভিন্ন কোচিং সেন্টারে পরীক্ষা দেই কিংবা কোনো বড় কোনো প্ল্যাটফর্মে যেয়ে আমরা অনেক মানুষজনের সাথে পরীক্ষা দিই, যেখানে সিরিয়াল দেওয়া হয় কে ফার্স্ট আসছে, কে সেকেন্ড আসছে, কে থার্ড আসছে, অর্থাৎ তুলনা যখন চলে আসে ঠিক তখন আমরা নিজেদেরকে ভিন্নভাবে প্রেজেন্ট করি। সে ফর এক্সাম্পল, তুমি কোনো একটা পরীক্ষায় হয়তোবা খুব একটা খারাপ করছো, তোমার অন্য একটা ফ্রেন্ড হয়তোবা তোমার থেকে এতদিন তুমি কম মেধাবী জেনে আসছো, কিংবা দেখা গেছে যে তুমি হয়তোবা তার থেকে নিজেকে মনে মনে অনেক বড় চিন্তা করছো বা অনেক ভালো চিন্তা করছো, কিন্তু দেখা যাচ্ছে সে ভালো করতেছে কন্টিনিউয়াসলি, তুমি পরীক্ষাগুলোতে খারাপ করতেছো এবং তোমার রেজাল্টগুলো শো করা হচ্ছে। এবং উদ্ভাসের একটা সবথেকে বড় যে প্রবলেম সেটা হলো তারা রেজাল্টগুলা বাসার ফোনে গার্ডিয়ানের নাম্বারে মেসেজ করে দেন। তো ফলশ্রুতিতে যেটা হয়, তুমি তোমার ব্যক্তিগতভাবে তুলনা জিনিসটা একটু পরেও আসলেও বাসা থেকে তোমাকে কল দিয়ে বলে দিচ্ছে যে তুমি আসলে কি পড়াশোনা করতেছো, তোমার আসলে রেজাল্ট তো অনেক খারাপ আসতেছে, তোমার তো পজিশন অনেক পিছনে চলে আসতেছে। এখন বাসার তো কাউ বুঝবে না যে অ্যাকচুয়ালি পরীক্ষা অনেক কঠিন হয় কিংবা উদ্ভাসের কোয়েশ্চেন প্যাটার্নটা একটু ভিন্ন রকমের হয়, বা তাদেরকে তুমি কোনোভাবেই স্যাটিসফাইড করতে পারবে না, কারণ গার্ডিয়ান তোমাকে টাকা পয়সা দিয়ে কোনো একটা শহরে বা কোনো একটা কোচিংয়ে স্বপ্ন নিয়ে ভর্তি করাইছেন। সো স্বাভাবিকভাবে যদি কোনো কারণে রেজাল্টটা একটু ডাউন হয় তো ওনারা তোমাদেরকে অবশ্যই দোষটা দিবেনই, it's natural thing. But সবচেয়ে বড় প্রবলেম সেটা যেটা হলো, তুমি যখন নিজেকে নিজেই ব্লেম দেওয়া শুরু করো। কিভাবে? তুমি কোনো একটা কোয়েশ্চেন বা কোনো একটা প্রবলেম বা কোনো একটা পরীক্ষা, আর একটু স্পেসিফিক্যালি বললে তুমি খারাপ করছো, তুমি ওই খারাপ কেন করছো ওইটা নিয়ে কাজ না করে কেন তুমি খারাপ করলা, কেন তুমি তোমার ফ্রেন্ডের থেকে কম মার্কস পাইছো, এটা নিয়ে তুমি কনসার্ন বেশি থাকো এবং এটাই হয়ে আসে। তোমার আরেকটা ফ্রেন্ড ভালো করতেছে, এটা নিয়ে তুমি থিঙ্কিং করো সারাক্ষণ, ওভার থিঙ্কিং মাথায় চলতে থাকে, আমি মনে হয় চান্স পাবো না, আমার রেজাল্ট তো এখনই খারাপ আসতেছে, আমি বারবার কম মার্কস পাচ্ছি, আমার অন্য ফ্রেন্ড তো ভালো মার্কস পাচ্ছে, এই ধরনের কথাবার্তা কিন্তু ব্রেইনে চলতে থাকে। কিন্তু এটা কখনোই সঠিক পন্থা না। দেখো, এমন অনেক মানুষের কথা তুমি জানবা হয়তো অ্যাডমিশন সিজন পরে আবিষ্কার করবা, কিন্তু আমি যেহেতু অলরেডি অনেকগুলো অ্যাডমিশন পার করে আসছি, সো আমি আমার অভিজ্ঞতাগুলো বলি এবং আমি স্টুডেন্টদের সাথে সরাসরি কাউন্সিলিং করে থাকি দীর্ঘদিন ধরে, যেহেতু স্টুডেন্টদের সাথে কাজ করতেছি, আমি দেখছি যারা বিভিন্ন কোচিং সেন্টারে বলো বা বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে যে ভালো করে, তারা অবশ্যই ভালো করবে মেইন পরীক্ষাতে, it's normal. But একটা বড় দল থাকে যারা সকল কোচিং সেন্টার, সকল পরীক্ষার এক্সাম যেগুলো অনেক মানুষজন একসাথে দেয়, ওগুলোতে প্রথম দিকের সারিতে থাকার পরেও মেইন পরীক্ষায় যেয়ে ভালো করতে পারে না। এবং এই সংখ্যাটা নেহায়েত কম না, যেটা তুমি নিজেও আবিষ্কার করবা জাস্ট অ্যাডমিশন সিজন পরে।
তখন আসলে তুমি বুঝবা রিয়েলিটিটা, আচ্ছা আমি তো খামাখাই ওই সময়টাতে আমার ওই ফ্রেন্ডটাকে দেখে মন খারাপ করে বসেছিলাম, আমি তো আসলে বুঝতেই পারি নাই যে সে মেইন পরীক্ষায় এত খারাপ করবে। তো কি বুঝলা এটা দিয়ে? এটা দিয়ে এটাই বোঝা উচিত আমাদেরকে, পরীক্ষা দেওয়ার মেইন উদ্দেশ্য থাকা উচিত আমাদেরকে শুধরানোর উদ্দেশ্যে। অর্থাৎ আমি কোনো একটা চ্যাপ্টারে বা কোনো একটা পার্টিকুলার পেপারে আমি খারাপ করছি মানে কি, আমার এই চ্যাপ্টারটাতে বা এই পেপারটাতে অনেক বেশি উইকনেস আছে আমার, তাহলে কি হইল, পড়াশোনা করার একটা জায়গা খুঁজে পাইলাম যে আচ্ছা আমি তো এই টপিকটা ভালো পারি নাই পরীক্ষায়, so let's start from the zero, আমি এই টপিকটা এখন বুঝবো, এখন পড়বো, যাতে মেইন পরীক্ষায় ঝামেলা না হয়। এই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য থাকা উচিত পরীক্ষার। কম্পিটিটিভ থাকাটা ভালো, কিন্তু কম্পিটিটিভ হতে যেয়ে মেইন যেই থিঙ্কিং পরীক্ষার সেটা ইগনোর করলে চলবে না। কখনোই এটা ডিফাইন হয় না যে কোনো একটা কোচিং সেন্টার বা কোনো একটা পরীক্ষার সেটে যে তুমি ভালো করছো মানে মেইন পরীক্ষায় ভালো করবা, আবার ওইটাতে তুমি ভালো করো নাই দেখে মেইন পরীক্ষায় ভালো করবা না, এটাও কিন্তু বলা যায় না। সো আমি তোমাদেরকে এই মেসেজটা দিতে চাই, তোমাদের গোটা অ্যাডমিশন লাইফ এখন শুরু হয়েছে মাত্র, HSC 25 batch, second টাইমাররা তো বিশাল একটা অংশ আমাদের সাথে যুক্ত আছো সাস্টের কোর্সে। সো আমি সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, পরীক্ষার মেইন উদ্দেশ্য থাকা উচিত তোমাদের নিজেকে শুধরানো, উইকনেসগুলো খুঁজে পেয়ে সেগুলো নিয়ে কাজ করা। বাট মার্কস কে কত বেশি পাইছে, কেন আমি কম মার্কস পাচ্ছি, এটা নিয়ে সারাদিন কনসার্ন থাকবা না, বরং কনসার্ন এটা নিয়ে থাকবা যে আমি যেই উইকনেসগুলো খুঁজে পাইলাম সেই উইকনেসগুলোকে আমি ঠিকঠাক মতো ফিল আপ করছি কিনা, আমি কি ওভারকাম করছি কিনা। এইটা যদি তুমি নিশ্চিত করতে পারো, তুমি আজকে লিখে রাখো, তুমি এক্সামগুলোতে যতই মার্কস পাও না কেন, যতই খারাপ তোমার মার্কস আসুক, তোমার উদ্দেশ্য যদি থাকে সৎ, তোমার চিন্তাধারা যদি থাকে আমার উইকনেসগুলো আমি ঠিক করব, তাহলে তুমি বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা বলেই আমি আশা রাখি, এবং এটাই হয়ে আসে। আমি দেখে আসছি অ্যাডমিশন লাইফে, গোটা অ্যাডমিশন লাইফে, এবং বর্তমানে এজ এ শিক্ষক হিসাবে গোটা একটা দল নিয়ে কাজ করার সুবাদে আমি বলতে পারি, তো আমি দেখছি সেই স্টুডেন্টরাই ভালো করে যারা অ্যাকচুয়ালি মেইন জিনিসটাতে ফোকাস করে এবং পজিটিভ মাইন্ডসেট রাখতে পারে। মার্কস কে কত বেশি পাইলো, কেন আমি কম পাবো, কেন আমার আরেকটা বন্ধু বেশি পাবে, হিংসাত্মক মনোভাব, এগুলো কিন্তু মোটেই কাম্য না। তো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে পরীক্ষা দিব নিজের জন্য, মার্কস আসলে ভালো, না আসলে আমি আবার চেষ্টা করব। হ্যাঁ, এখন কিছু ব্যাপার স্যাপার যে বাসায় উদ্ভাস থেকে মেসেজ যায় ভাইয়া কি করব, ওইটা আসলে একটু তোমাকে মেনটেন করতে হবে। দরকার হয় তুমি যখন ভর্তি হবা তখন নাম্বারটা বাসা থেকে, বাসার নাম্বার দিবা না, অন্য কোনো একটা মেসের ভাই বা অন্য কোনো একটা ভাই বা অন্য কোনো একটা মেন্টরের নাম্বার দিয়ে দিবা যে তোমার মার্কসগুলো দেখতে পারবে, যদি সম্ভব হয়। যদিও এটা উচিত না, কারণ বাসায় আসলে আব্বু আম্মুরা বুঝবেন না, তাই না? সো এগুলো একটু তোমাকে প্রেশার নিতে হবে, বাকিটা তোমার নিজের উপরে। বেস্ট অফ লাক যারা সাস্টের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, প্লাস সাস্টের পাশাপাশি ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি ভার্সিটির প্রস্তুতি নিতে চাচ্ছ, তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক একটু চেক করিও। বাংলাদেশের সব থেকে কম মূল্য দিয়ে আমরা আমাদের স্টুডেন্টদেরকে ভর্তি নেই এবং তাদের সফলতা নিশ্চিত করার জন্য সর্বদা কাজ করে থাকি। আজকে এই পর্যন্তই থাকলো। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।